মহামান্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির এক কলমের খোঁচায় চাকরি হারালেন পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মী। কারো মতে এই রায় সঠিক হয়েছে, কারো মতে এই রায় সঠিক হয়নি। এখন রায় সঠিক না বেঠিক আমরা সে প্রশ্নে যাচ্ছি না, কিন্তু আমরা শুধু একটা কথা বলতে পারি, মহামান্য প্রধান বিচারপতির এই রায় অনেক কিছু নিয়ে গেল আর সঙ্গে অনেক কিছু শিখিয়ে গেল। রায়ে উল্লেখ করা হয়েছে, সুপ্রিম কোর্টে জমা করা এসএসসির রিপোর্ট অনুযায়ী প্যানেল বহির্ভূত, তবুও অনৈতিকভাবে নিযুক্ত হয়েছেন এক হাজার চারশো আটানব্বই জন। র্যাঙ্ক জাম্প করে অনৈতিকভাবে নিযুক্ত হয়েছেন নশো ছাব্বিশ জন। সাদা খাতায় নিযুক্ত হয়েছেন চার হাজার নিরানব্বই জন। অর্থাৎ সর্বমোট অনৈতিকভাবে নিযুক্ত হয়েছেন ছ হাজার দুশো ছিয়াত্তর জন, আর বাকি উনিশ হাজার চারশো ছিয়াত্তর জন কোনো রকম প্রমাণিত দুর্নীতির সাথে জড়িত নন। অবশ্য মাননীয় প্রধান বিচারপতি মনে করছেন সম্ভবত হয়তো এর মধ্যে কিছুও দুর্নীতিগ্রস্ত থাকতে পারে, কিন্তু এখনও দুর্নীতি প্রমাণিত হয়নি উনিশ হাজার চারশো ছিয়াত্তর জনের বিরুদ্ধে। অর্থাৎ কারা অবৈধ আর কারা বৈধ তা কিন্তু পরিষ্কার। তাই যারা ভাবছেন চাল আর কাকড় আলাদা করা যায়নি বলে সবাইকে বাদ দেয়া হলো, তাদের এই ধারণা কিন্তু সঠিক নয়। তার কারণ ছ হাজার দুশো ছিয়াত্তর জন অবৈধ, দুর্নীতিগ্রস্ত প্রমাণিত, তাই তাদেরকে সুদসহ টাকা ফেরত দিতে হবে। তাহলে বাকি থাকে উনিশ হাজার চারশো ছিয়াত্তর জন, তাদের তো টাকা ফেরত দিতে হবে না, তার মানে তারা আনটেইন্টেড, দুর্নীতির সাথে জড়িত নয়। তাহলে প্রশ্ন ওঠে, তাই যদি না হয় তাহলে সকলের চাকরি কেন বাতিল হলো? সকলের চাকরি বাতিল হবার কারণ হিসাবে বলা হলো সমগ্র নিয়োগ প্রক্রিয়াটি অবৈধ ছিল। School Service Commission, state authority সংবিধানের চোদ্দ এবং ষোলো নম্বর ধারাকে অমান্য করেছে। অর্থাৎ সমগ্র নিয়োগ প্রক্রিয়াটি যেহেতু অবৈধ, সেহেতু সেই অবৈধ প্রক্রিয়ায় নিযুক্ত সমগ্র শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মী অবৈধ। যদি মাননীয় বিকাশবাবুর ভাষায় বলা যায় তাহলে যেহেতু সমগ্র প্রক্রিয়াটি অবৈধ, তাই অবৈধ প্রক্রিয়ায় জন্ম নেওয়া সমস্ত ফসল অবৈধ, এখানে যোগ্য অযোগ্যের প্রশ্ন নেই। এইখানে যে বিষয়টি লক্ষণীয় তা হলো নিয়োগকারী সংস্থা অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন অপরাধ করেছে এবং তার পাশাপাশি যারা দুর্নীতির সাথে জড়িত তারা অপরাধ করেছে। তাহলে তাই যদি হয়, তাহলে শাস্তি হবার কথা যারা দুর্নীতির সাথে জড়িত তাদের, কিন্তু তাদের তো শাস্তি হলো না। উল্টে যারা নিযুক্ত হলেন অথচ কোনো রকম প্রমাণিত দুর্নীতির সাথে জড়িত নন, তারা শাস্তি পেলেন। তাহলে বিষয়টি কি দাঁড়ালো? বিষয়টি দাঁড়ালো, যারা ক্ষমতার অলিন্দে থাকে আইন তাদের সাথে একরকম আচরণ করে, আর যারা সাধারণ দুর্বল নাগরিক আইন তাদের সাথে আর এক রকম আচরণ করে। সেই জন্য যারা দুর্নীতির সাথে জড়িত তাদের কোনো শাস্তি হলো না, কিন্তু যারা কোনো রকম প্রমাণিত দুর্নীতির সাথে জড়িত না তারা কিন্তু ভারতীয় সংবিধান প্রদত্ত একুশ নম্বর ধারার জীবন জীবিকা এবং ন্যায় বিচারের মৌলিক অধিকার ভোগ করতে পারলেন না। তাই বলা যায় এই রায় অনেক কিছু নিয়ে গেল আর আমাদেরকে অনেক কিছু শিখিয়ে গেল।